নমস্কার, শুরু করতে চলেছি আজকের অনুষ্ঠান আইনি পরামর্শ, যেটা হচ্ছে গত এপিসোডেও আমরা আমাদের বিশিষ্ট আইনজীবী ছিলেন মোহাম্মদ নাসিরউদ্দিন খান মহাশয়, বিশিষ্ট আইনজীবী। তো গত এপিসোডে আমরা দেখেছিলাম যে নারী নির্যাতনের উপরে আমরা কিছু আলোচনা করেছিলাম। আজকে যে আলোচনা হবে, বিবাহিত মহিলাদের উপর যে নারী নির্যাতন হয় তার উপরে কোনো কিছু করণীয় বা তার উপরে কোনো আইনি ব্যবস্থা আছে, সেই বিষয়ে আমরা জেনে নেব আমাদের বিশিষ্ট আইনজীবীর কাছ থেকে। দাদা,
আপনাকে নমস্কার এবং দর্শকবৃন্দ নমস্কার। গতদিন আমরা ডিবি অ্যাক্টের বিষয়ে আলোচনা করেছিলাম, যেখানে বলা হয়েছিল যে সমস্ত রকম মহিলা, সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, উনি ডিবি অ্যাক্টের আওতায় আসতে পারে। কিন্তু আজকে যেটা বলছি সেটা বিবাহিত মহিলা কিভাবে অত্যাচার অত্যাচারিত হতে পারে। দু হাজার তেইশ সালে ভারতীয় ন্যায় সংহিতা আইনে কোনো মহিলা তার স্বামী বা স্বামীর পরিবারের দ্বারা কি আকারে কি প্রকারে নির্যাতিত হতে পারে তার ব্যাখ্যা করেছে। এই আইনের ছিয়াশি নম্বর ধারায় বলা হয়েছে যে অত্যাচার দুভাগে হতে পারে, এক হচ্ছে শারীরিক অত্যাচার আর এক হচ্ছে মানসিক অত্যাচার। যদি কোনো স্বামী ইচ্ছাকৃত কোনো ব্যবহার বা আচরণ বা স্বামীর কোনো আত্মীয় কোনো মহিলার ওপর ইচ্ছাকৃতভাবে কোনো ব্যবহার বা আচরণ, যে ব্যবহার ও আচরণের ফলে কোনো বিবাহিত মহিলা যদি আত্মহত্যা করতে পারে বা ওই মহিলার শারীরিক ক্ষতি বা শরীর অঙ্গের কোনো ক্ষতি, দেহ বা মনের যদি কোনো ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে তাকে নির্যাতন বলা হবে। আর একটা বলেছে যে যদি কোনো বিবাহিত মহিলা ওপর তার স্বামী বা স্বামীর পরিবার বর্গের কোনো লোকজন মহিলার বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য কোনো দাবি করে বা কোনো সম্পত্তির জন্য দাবি করে বা কোনো মূল্যবান সম্পত্তির জন্য দাবি করে, এমন দাবি করে যে দাবি পূরণ পূরণ করার মানে পূর্ণ না হলে ওই মহিলা নানাভাবে তার স্বামী বা স্বামীর পরিবারের লোকজনদের দ্বারা শারীরিক বা মানসিক নির্যাতন হতে পারে। এটাই
তো এই বিষয়টা আমি আপনার কাছে শুনছিলাম, খুব ভালো লাগলো, এখনো দর্শকরাও দেখছে। তো এই অত্যাচারে মানে বাড়িতে যতজন ব্যক্তি থাকে তার উপরেই কি মামলা দায়ের করা যেতে পারে?
যতজন মানে মানে ধরুন স্বামী অত্যাচার করতে তার সঙ্গে সঙ্গে বাড়ির পরিবারের সব মানে অনেকেই থাকে সদস্য, তাদেরকে তাদেরকে আইন আইনের আওতায় আনা যেতে পারে?
দেখুন, স্বামী এখানে মূল হচ্ছে স্বামী, আর স্বামীর পরিবারবর্গ বলতে বোঝায় শ্বশুর, শাশুড়ি, সে ননদ হতে পারে, নন্দাই হতে পারে, তারা সমস্ত স্বামীর পরিবারবর্গের মধ্যে মানে আওতায় আসবে। এবং তারা যদি তা তারা যদি ওই মহিলার উপর কোনরূপভাবে নির্যাতন করে থাকে, তাহলে সেই মহিলা সকলের বিরুদ্ধে বা যদি কোনো একজনের বিরুদ্ধে যদি অত্যাচারিত হয়ে থাকে, সে একজনের বিরুদ্ধে মামলা করতে পারে, কোনো কিছু বাধা কিছু নেই।
তো এই আইনের মধ্যে কোনো বিবাহিত মহিলা যারা রয়েছেন তারা হচ্ছে কোথায় যে মানে হচ্ছে এটার আবেদন করবে বা কি করবে, আর এটার সাজা বা কি হতে পারে সেই বিষয়টা যদি দর্শকদের তুলে ধরতেন।
হুম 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 এই ভারতীয় সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা আইনের পঁচাশি ধারায় বলা হয়েছে, যদি কোনো স্বামী বা স্বামীর পরিবারের লোকজন কোনো মহিলার ওপর কোনরূপ অত্যাচার করে থাকলে তাহলে সেই স্বামী বা তার পরিবারের লোকজনের তিন বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি কোনো বিবাহিত মহিলা এইরূপভাবে অত্যাচারিত হয়ে থাকে, তাহলে তিনি লিখিত আকারে অভিযোগ লোকাল থানায় গিয়ে দায়ের করতে পারেন। যদি থানা অভিযোগ নিতে অস্বীকার করে, তাহলে ওই অভিযোগপত্রটি তিনি ডাকযোগে রেজিস্ট্রির মাধ্যমে এক কপি অফিস ইনচার্জ সেই থানাকে পাঠাবে, আর একটা কপি সেই জেলার এসপিকে পাঠাবেন। যদি তা সত্ত্বেও যদি কোনো সুরাহা না হয়ে থাকে, তাহলে সেই অভিযোগের কপি এবং রেজিস্ট্রি করা যে পোস্টার রিসিভ হয়ে থাকে তা নিয়ে উকিলের দ্বারা উকিলের মাধ্যমে আদালতের দ্বারস্থ হবে।
তাই তো।
হুম,
তো আজকে দেখুন, আজকে আমরা এই বিষয়টির উপরে আলোচনা করলাম। আজকে আমরা এরকম টাইপের এই ধরনের অনুষ্ঠান আমরা বিভিন্ন টাইপের এপিসোডে নিয়ে আসবো। আমাদের সাথে ছিলেন বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ নাসিরউদ্দিন খান মহাশয়, আর আমাদের সঙ্গে প্রতি মুহূর্তে থাকার চেষ্টা করেন, ব্যস্ততার মধ্যেও থাকেন, তাও আমাদের স্টুডিওতে আসেন এস নিউজ বাংলা চ্যানেলে অনুষ্ঠান করার জন্য। ওনাকে অশেষ ধন্যবাদ। আইনি পরামর্শ অনুষ্ঠানটি আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।
নমস্কার।